নিগমনগরে সড়ক দুর্ঘটনায় মঙ্গল ভৌমিকের মর্মান্তিক মৃত্যু, ঘটনাস্থলে পুলিশ ও দমকল বাহিনী। আজ রাত পৌনে নয়টার দিকে নিগমনগরে এক হৃদয়বিদারক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন আটচল্লিশ বছর বয়সী মঙ্গল ভৌমিক। দুর্ঘটনার খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ ও দমকল বাহিনী। দ্রুত উদ্ধার কাজ শুরু করে দমকল কর্মীরা এবং মঙ্গল ভৌমিকের নিথর দেহ উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়, যেখানে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ জানিয়েছে, ঘটনার প্রকৃত কারণ এখনও নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। রাস্তার ধারের বিভিন্ন বাড়ির সিসিটিভি ফুটেজ পরীক্ষা করে বিস্তারিত তদন্ত চালানো হচ্ছে। স্থানীয় বাসিন্দাদেরও জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এই দুর্ঘটনায় নিগমনগর জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। এলাকাবাসী মঙ্গল ভৌমিকের পরিবার ও পরিজনদের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করেছেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, তদন্ত শেষ না হওয়া পর্যন্ত কোনো অনুমানেই পৌঁছানো হচ্ছে না। ঘটনার প্রত্যেকটি দিক খতিয়ে দেখা হচ্ছে।
দাদা, নিগমনগরে একটা মর্মান্তিক পথ দুর্ঘটনা হয়েছে, শোনা গেছে যে একজনের নাকি মৃত্যুও হয়েছে, কি জানেন বিষয়টা?
হুম। আমি তখন বাড়িতে ছিলাম, তখন প্রায় পৌনে নটা বাজে। আমাকে ফোন করলো, এখান থেকে ফোন করলো। আমি বললো যে কাকা একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ফায়ার ব্রিগেডে তুমি একটু ফোন করো। আমি ফায়ার ব্রিগেডে ফোন করলাম। তারপরে আমি বাড়ির থেকে আসি, বাড়ি থেকে এসে দেখি একটা অ্যাক্সিডেন্ট হয়ে এখানে পড়ে আছে। পরে ফায়ার ব্রিগেড আসে, ফায়ার ব্রিগেড এসে দেখে এবং পুলিশ প্রশাসনও আসে। পুলিশ প্রশাসন এসে দেখে অ্যাক্সিডেন্ট। এখানে জিজ্ঞাসা করছে কীভাবে অ্যাক্সিডেন্ট হলো, তারা বলতে পারছে না, কেউ বলতেই পারছে না। পরে ইসে অ্যাক্সিডেন্টের রুগীটাকে নিয়ে গেলো ফায়ার ব্রিগেডে করে থানায় এসে হসপিটালে নিয়ে গেলো।
পরিস্থিতি কেমন পরিস্থিতি কেমন ছিল তখন?
পরিস্থিতি তখন পর্যন্ত মানুষের যে যতটুকুই বা আমি যতটুকু দেখলাম, সম্ভবত বেঁচে নেই আর কি, সম্ভবত বেঁচে নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক কটার দিকে হয়েছিল ঘটনাটা?
এটা মনে করেন আমাকে তো পৌনে নটার দিকে ফোন করলো, ঠিক দেখতে পারিনি, প্রায় পৌনে নটাই আর কি, নটা এরকম হবে হয়তো। হ্যাঁ হ্যাঁ, স্থানীয় স্থানীয় কেউ সেই শ্মশান থেকে আসছিলো, শ্মশানের থেকে একটা একটা মরা পুড়িয়ে আসছে বাড়িতে, বাড়িতে সেই সময় রিটার্ন করছে আর কি।
স্থানীয় কেউ নাকি বাইরের? হুম, শ্মশান থেকে আসে। আচ্ছা আচ্ছা, তার নাম জানা গেছে কি?
নাম মঙ্গল ভৌমিক,
মঙ্গল ভৌমিক। বয়স কত হবে আনুমানিক?
বয়স চল্লিশ পঁয়তাল্লিশ হবে।
কি করেন?
সে এমনি পরিযায়ী শ্রমিক, বাইরে থাকে।
মানে স্থানীয়দের কাছে কিছু শুনেছেন যে কিভাবে হলো ঘটনাটা?
না, এটা এখনও ঠিক বলতে পারছে না, পুলিশও তদন্ত করে দেখছে, এখনও ঠিক বোঝা যাচ্ছে না কি।
তিনি হেঁটে নাকি সাইকেলে বা কিছুতে আসছে?
হেঁটেই আসছিল উনি, হেঁটেই আসছিল।
আচ্ছা, কোনো গাড়ি বা কিছু লাগিয়ে দিয়েছে?
এটা বলতে পারছি না, এটা আমরা এখনও মানে শুনিনি। পুলিশ এখন তদন্ত করে দেখছে কী হচ্ছে, পুলিশ বলতে পারবে তারা।
মানে হঠাৎ করে একটা ব্যক্তি রাস্তার মধ্যে পড়ে গেল, মানে মরে গেল।
হ্যাঁ, এটা এটাই একটা ইসে, পুলিশ তদন্ত করে দেখছে আর কি।
আচ্ছা, কোন জায়গায় ঘটনাটা হয়েছে?
এটা নিগমনগর স্কুলের সামনেই,
স্কুলের সামনেই।
স্কুলের লাস্ট বাউন্ডারির সামনেই।
পার্শ্ববর্তী যে সিসি ক্যামেরাগুলো ছিল সেগুলো খতিয়ে দেখা হয়েছে কি?
সেটা পুলিশ তদন্ত করে দেখছে, পুলিশ তদন্ত করে সিসিটিভি রেকর্ড নিচ্ছে, যাদের যাদের সিসিটিভি আছে তাদের কাছ থেকে রেকর্ডটা নিচ্ছে। তদন্ত না, পুলিশ এখনও কোনো তথ্য আমাদেরকে দেয়নি, পুলিশ তদন্তের সাথে রাখছে।
না, আপাতত কোনো তথ্য মেলেনি।
আচ্ছা,
আপনার নাম?
আমার নাম সন্তোষ বর্মন,
কি করেন বা কি দায়িত্বে?
আমি এখানকার লোকাল স্থানীয়।
স্থানীয়। ঠিক আছে।
না, অ্যাক্সিডেন্টই হয়েছে আর কি।
কোনো গাড়ি কি?
না, গাড়ি পাওয়া যায়নি আর কি।
তাকে চেনেন?
হ্যাঁ, চিনি তো, আমাদের পাশেই বাড়ি।
স্থানীয়।
মঙ্গল মঙ্গল বর্মন।
কি নাম ওনার? মঙ্গল
বর্মন।
বয়স কীরকম হতে পারে?
বয়স আনুমানিক পঁয়ত্রিশ ছত্রিশ।
কটার সময় হলো ঘটনাটা?
ঘটনা একজাক্টলি টাইমটা হচ্ছে নটা, সাড়ে নটা, নটার আগেই হয়েছে ঘটনাটা।
পুলিশ এসছে?
পুলিশ আসছে, ফায়ার ব্রিগেড আসছিলো, তার আগেই তো মারা গেছে।
ওনাকে আহ, কোথায় নিয়ে যাওয়া হয়েছিল তারপর?
তারপর তো তুলে নিয়ে গেছে।
মানে স্পট ডেড হয়েছে নাকি?
এক এক স্পট ডেড একদম,
আপনারা যখন এসে দেখলেন তখন কি ছিল না?
স্পট ডেড একদম। হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম বাবুল, নিগমনগর।
এই জায়গাটার নাম?
হ্যাঁ।